হরে কৃষ্ণ। তো আমাদের প্রত্যেকেরই একটা কিউরিওসিটি থাকে যে সবাই তো যমালয়ের কথা বলে, যম যাতনার কথা বলে, আচ্ছা মৃত্যুর পর ওই যমালয়ে যেতে হবে, তো দূরত্বটা কত, কিভাবেই বা যমালয়ে আমরা যাব? যমদূতরা তো নিয়ে যাবে, কিভাবে আদর করে নিয়ে যাবে, না সাজা দিয়ে নিয়ে যাবে, না ছুট করে নিয়ে যাবে, হুম না কোনো কিছু খাইয়ে দাইয়ে নিয়ে যাবে, এইটা একটু আমরা আজকে আলোচনায় আনার চেষ্টা করব। তো আমাদের এই মর্তলোক থেকে প্রথমে যমালয়ের দূরত্বটা কত দেখি। তো দূরত্বটা হচ্ছে নিরানব্বই হাজার যোজন। তাহলে আমাদের এই মর্তলোক থেকে যমালয়ের দূরত্ব কত? না নিরানব্বই হাজার যোজন, আর এক যোজন সমান আট মাইল। অতএব নিরানব্বই হাজার যোজন সমান হবে নিরানব্বই হাজার গুণিত আট মাইল, গুণ করলে হয় সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল। তাহলে আমাদের এই মর্তলোক থেকে যমালয়ের দূরত্বটা খুব একটা কম নয়, সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল। তো গরুড় পুরাণে উল্লেখ আছে যে এই সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল যে যমালয়ের দূরত্ব, সেই দূরত্ব নিয়ে যাওয়ার জন্যে যমালয় থেকে অদ্ভুত দর্শন তিনজন যমদূত আসে আমাদেরকে নিয়ে যেতে। তো তারা কতক্ষণ সময় নেয় আমাদেরকে যমালয়ে নিয়ে যেতে? না মাত্র সাড়ে চার ঘন্টা সময় নিয়ে যায়, সময় নিয়ে চলে যায়। সাড়ে চার ঘন্টায় আমরা যমালয়ে পৌঁছে যাই। তো কি কিভাবে পৌঁছাই? না দৌড়তে দৌড়তে পৌঁছাই। আর ওই যমদূতরা তখন কি করে না, আমাদের অত তো দৌড়তে পারা যাচ্ছে না, চাবুক মারতে মারতে নিয়ে যায় যমালয়। তাহলে আমাদেরকে সেই অদ্ভুত দর্শন যে তিনজন যমদূত, তারা ওই সাড়ে চার ঘন্টায় চাবুক মারতে মারতে দৌড় করিয়ে যমালয়ে নিয়ে চলে যায়। তখন আমাদের গতিবেগ থাকে ঘন্টায় এক লক্ষ ছিয়াত্তর হাজার মাইল। এই গতিবেগে চাবুক খেতে খেতে দৌড়তে হবে সাড়ে চার ঘন্টা। যমালয়ে গিয়ে তো যম যাতনা ভোগ করতেই হবে, তার আগে যমালয়ে পৌঁছানোর যন্ত্রণাটাই বা কম কিসের? আচ্ছা, আপনাদের কি মনে হয় যে আমি ভয় দেখাচ্ছি? না না না, আমি কোনো আপনাদের ভয় দেখাচ্ছি না, আমি কেবল শাস্ত্রের কথা আপনাদের কাছে নিবেদন করেছি। হরে কৃষ্ণ।